প্রিয় বন্ধুরা, চলে আসলাম সান্তার কিটোর জোন। পার্কটা দেখতে খুবই সুন্দর এবং অসাধারণ। আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন। আমি মোহাম্মদ সুমন হোসেন আপনাদের মাঝে। বন্ধুরা দেখেন কত সুন্দর পরিবেশ নিয়ে আপনাদের মাঝে এই পার্কে চলে আসলাম। পার্কটা ঘুরে ঘুরে দেখলে আমার কাছে খুব ভালো লাগলো, তাই আর ভিডিও দিব না তাই কি হয়? পার্কে যখন আসছি অবশ্যই ভিডিও দিব। আপনারা পাশে থেকে দেখেন কত সুন্দর একটা পুকুর। দেখেন পুকুরের চারিপাশে কত সুন্দর পরিবেশ। আমি একটু ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? আর আসলেই দেখার মতো, ওয়াও। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখেন পার্কটা সান্তার কিটোর জোন, দেখেন কত সুন্দর পরিবেশ। বাচ্চারা খেললে আনন্দ ফুর্তি করবে এই পার্কটার ভিতরে। খুবই অসাধারণ। আমার আর একটা প্রিয় ভাই, খুব কাছের মানুষ, সে হাঁটাচলা করতেছে। ওনার নাম হলো জাফর। খুব ভালো মনের মানুষ। দেখেন আমি কত সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পার্কটা ঘুরে ঘুরে। আর আপনারা অবশ্যই উপভোগ করবেন। আপনারা যদি উপভোগ না করেন তাহলে কি আর হয়? আমার কাছে খুবই ভালো লাগতেছিল। দেখছেন কত সুন্দর, ওয়াও। বসার স্পেস আছে সুন্দর। যখন বিকালে এই পার্কটায় ঘুরতে আসে তখন মানুষ কিন্তু খুব ভালোভাবে উপভোগ করে। দেখেন কত সুন্দর রাস্তা, মানে এটাকে রোড বলে। ফুল দুইটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই আমি ভিডিওটা আবার টেনে টেনে দেখাচ্ছি। দেখছেন পুকুরের চারিপাশটা কিন্তু খুব সুন্দর। পানিটা একটু ঘোলা ঘোলা হইলেও মাছ আছে, কিন্তু খুব বড় বড় মাছ এই পার্কে। এইটা একটা ওয়াশরুম, ওয়াশরুমটাও দেখার মতো, মেয়ে ছেলেদের ওয়াশরুম। যাই হোক প্রিয় বন্ধুরা, ফেসবুকে আসলে দেখেন আমি আবার একটু পুকুরটা দেখাচ্ছি। দেখছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা আমার পাশে থেকে এভাবে সুন্দর সুন্দরভাবে ভিডিওটা দেখতেছেন, আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন ব্রিজটা আমি এখন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর লাগছে ভিডিওটা। আসলে আপনারা না দেখলে বুঝবেন না যে আসলে কত সুন্দর, অসাধারণ। দেখেন একটু দেখাও ওদিকে, একটু দেখাও। আসলে আমার ক্যামেরাম্যানটা বেশি লক্কর জক্কর, বুঝছেন? তাই আমি কি বলবো, তাই ভালো হইল না। কিন্তু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। তাই আপনাদেরকে দেখাচ্ছি, ব্রিজটা আমার কাছে খুব ভালো লাগতেছিল, তাই আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো বিদায় নিলাম।